বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইল দিন কানা আর রাখতে তো চোখেই দেয় না এই ওহাবি সেই আজ পর্যন্ত বেতনভুক্ত কর্মচারী মসজিদের মিম্বরে বইয়া চান্দা মাংনেওয়ালা এই ওহাবি মুল্লা ওহাবি কয় খাজা বাবা বুয়া নজুবিল্লাহ মিন জালেক বুয়া তুই তোর বাপে তোর চৈদ্য গোষ্ঠী ওহাবির জাত ওহাবির জন্ম থেকে লয়ে আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া ওহাবি যে হেনে বহে ওইটাই বুয়া এই মুস্তাকুল নবী নামে এক জৈনক ব্যক্তি তিনি খাজা বাবা সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি বুয়া ওর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটা ওভারে নাই মুসলমান তো বানাই পারে নাই উল্টা কি করছে আজকে এমন একজন মহাপুরুষের দরবারে এসেছি আস্তানায় এসেছি যিনি এই বাংলার আব্দুর হু বাবা মহাপবিত্র উরস্বরী পেসেছি এই বাংলার জমিনে আধ্যাত্ম রাজ্যের সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহরী আমার মুর্শিদ কিবলা হয়েছে বাবা আমি বললাম রাজি আল্লাহ এটা একটু ক্লিয়ার করার দরকার রাজি আল্লাহ আনু রাজি আল্লাহ আনু রাজি আল্লাহ আনু মানে কি এই রাজি আল্লাহ আনহু শব্দটা কোরআনে আছে এর মানে হলো আল্লাহ যার উপরে খুশি আর যার উপর আল্লাহ খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি আল্লাহর উপরে যিনি আল্লাহ যার উপরে খুশি এবং যার উপরে আল্লাহ খুশি হয়েছে তিনিও আল্লাহর উপরে খুশি আল্লাহ বলছেন আমি তোমাকে এত দেব যে তুমি খুশি হয়ে যাবে এই উরসে আমি এসে আমার একটু কথা মনে পড়লো এই অখণ্ড ভারতবর্ষের যিনি সর্বশ্রেষ্ঠ আল্লাহর অলি হাজা হাবিবুল্লাহ মাতা হুবুল্লাহ শাহেন শাহে অলি আফতাবে অলি সুলতানুল হিন্দ হিন্দাল অলি আতায় রসুল ইয়া শেখ সৈয়দ মৌলানা মঈন উদ্দিন হাসান সঞ্জরি আল হুসাইন ওয়াল হাসান

খাজা ফার্সি শব্দ খাজা ফার্সি শব্দ খাজা শব্দের বাংলা অর্থ হইল সর্দার মানে এটা সর্দার বলে উর্দুতে নেতা নেতা নেতাকে বলা হয় ফার্সি ভাষায় খাজা এটা অনেকেরই অজানা আরবিতে বলা হয় ইমাম মানে নেতা ফার্সিতে বলা হয় খাজা মানে নেতা সর্দার এখন নেতার যিনি নেতা তাকে বলা হয় খাজায় খাজে গান সুলতানুল হিন্দ তিনি খাজায় খাজে গান সর্দারদেরও সর্দার তিনি নেতাদেরও নেতা তিনি ইমাম দেরও ইমাম তিনি গরিব ও নিবাস গরিব আরবি শব্দ গরিবের এই গরিব বলতে মুসাফিরকেও বুঝায় আজনবীকেও বোঝায় ভিন দেশীকে বোঝায় অন্য ভাষা অন্য দেশ অন্য স্থান অন্য অঞ্চলের অন্য ভিন্ন এলাকার ভিন্ন অঞ্চলের ভিন্ন দেশের মানুষকে আরবি ভাষায় গরিব বলা হয় আজনবি বলা হয় মুসাফিরও বলা হয় গরিব নেওয়াজ। গরিব মানেই হচ্ছে ভিনদেশী আজনবী মুসাফির নেওয়াজ মানে মেহমানদারি কারণেওয়ালা ভিন ভিন্ন জাত ভিন্ন পাদ ভিন্ন ধর্ম ভিন্ন বর্ণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে যে মেহমানদারি করেন আপ্যায়ন করেন সেবা করেন তা কি বলে গরিব নেওয়াজ তাহলে খাজায় খাজে গান গরিবে নওয়াজ মানে হচ্ছে সর্দারেরও সর্দার এবং ভিন্ন দেশের মুসাফির ভিন্ন দেশের যে আজনবী তাকে মেহমানদারি করে সেবা করে তিনি গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ তিনি হিন্দের সুলতান সুলতান বাদ উপরে যিনি তিনি হচ্ছেন সুলতান এই সুলতানুল হিন্দ টাইটেলটি মহানবী খাজা নেওয়াজকে দিয়েছেন এবং বাবা ফরিদ উদ্দিন আত্মার গঞ্জের সাকার দাতা লাহুরি বাবা যান পাকিস্তানের বর্তমানে যার রজা তিনি দিয়েছেন সুলতানুল হিন্দ লতফ আল্লাহ রসুল এবং বাবা দাতা লাহুরি বাবা দাতা লাহুরি মাজার শরীফে খাজা বাবা যখন এসেছেন ছয় মাস অবস্থান করেছেন যেই সময় খাজা বাবা দাতা লাহরি বাবার মাজারে এসেছে তার একশো বাইশ বছর আগে দাতা লাহরি বাবা পর্দা করছে একশো বাইশ বছর আগে খাজা গরিবে নেওয়াজের আগমন এগারোশো তেতাল্লিশ সাল ইংরেজি খাজা বাবা ছিয়ানব্বই বৎসর এই পৃথিবীর বুকে জাহিরিভাবে দেহ ধারণ করে অবস্থান করেছেন খাজা গরিব একা বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন অখণ্ড ভারতে অখণ্ড ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান যে খাজা বাবা বানিয়েছেন যাহা খাজা বাবার যে পূর্বপুরুষ ছিল আউলাদে রসুল রসুল সাল্লাল্লাহু আলি আসাল্লাম এবং পূর্ববর্তী নবী রসুলগণ কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলে খাজা বাবার বারো বাঘের এক বাঘ মুসলমান বানাইতে পারেন নাই কিন্তু সেই সকল নবীদের আওলা দি খাজা বাবা খাজা বাবা নিজে অখণ্ড ভারতে একা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছেন খাজা বাবা ইন্ডিয়ায় অখণ্ড ভারতে জন্মগ্রহণ করেন নাই খাজা বাবার জন্মস্থান হল ইরান সিজিস্তান নাম সেই সিজিস্থান থেকে ওনার পরিবার বাবা মা সবাই সহ ইরাকে আসে ইরাকের বাগদাদের এই অঞ্চল অবস্থান করে এই বাগদাদ থেকে খাজা বাবা তার মুর্শেদের কাছে বায়াত হন দীক্ষা গ্রহণ করে নাট বৎসর গোলামি করেন উনে পঞ্চাশ বৎসর বয়সে খাজা বাবা এই বাগদাদ থেকে মক্কামুদ্দিনা হয়ে খাজা গরিবে নেওয়াজ এই পাকিস্তান হয়ে তিনি এই রাজস্থানে অখণ্ড ভারতের রাজস্থান প্রদেশের আজমি শরীফে আসেন কত বছর বয়সে তাবলিকে দাওয়াত দিবার উনে পঞ্চাশ কি পঞ্চাশ বছর বয়সে উনে পঞ্চাশ বছর থেকে নিয়ে ছিয়ানব্বই বছর পর্যন্ত মানে ছয়চল্লিশ বছর কি সাতচল্লিশ বছর এই ছয় থেকে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ বছরের ভিতরে খাজা বাবা বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে মাওলানা সাহেবরা এই ওহাবির দলেরা যাই না রাখো মাত্র ছয় থেকে সাতচল্লিশ বছরে অখণ্ড ভারতের যিনি সকল অলির সকল অলির সর্দার সুলতানুল হিন্দ তিনি ছয়চল্লিশ বছরে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছে যাহা এই পৃথিবীর বুকে দ্বিতীয় আর কেউ পারে নাই এই অল্প সময়ে এত মুসলমান বানাইতে বাবা তাবলিকের দাওয়াত দেওয়ার জন্য এসেছে ইরান ইরাক মক্কা মদিনা হয়ে এই অখণ্ড ভারতে বাবার যেখানে রওজা খাজা বাবা যেখানে থাকেন সেই রজার মধ্যে এই জায়গা তার মুরিদ তাকে দিয়েছে তার মুরিদ তাকে দিয়েছে বাবার মুরিদ সে আবার ছিল খাজা বাবা যখন রাজস্থানে আসে ওই এলাকার রাজা ছিল রাজা পৃথ্বীরাজ চৌহান রাজা পৃথ্বীরাজ চৌহান তিনার সময়ে তিনার রাজমহলে যে সাধু ছিল যে জাদুকির যাকে বলে পরিচয় দেয় কিন্তু তিনি আধ্যাত্মিক জগতের ভালো অবস্থানে ছিলেন তিনি তার নাম ছিল সাধুরাম এই সাধুরাম তিনি খাজা বাবার এখানে আইসা যখন তার সমস্ত ক্ষমতার কিছুই কাজে লাগে না সে ফেল হয়ে গেছে খাজা বাবার কাছে মুড়ি ধইয়া তার নিজের জমি খাজা বাবাকে দান করে দিছে যে বাবা এই জমিটা আমার আমি আপনাদের দিয়া দিলাম আমি শুদ্ধা আপনার এই জমির মধ্যে আপনি থাকেন তখন এই আজমির শরীফে খাজা বাবা অবস্থান করেন যে ঘরে যেখানে এখন মাজার যেখানে খাজা বাবার হুজরা ছিল এটা হল সাধুরামের দান করা জায়গা মুর্শিদরে দান করে দিছে মুসাফি ফকিরকে যার কিছুই নাই সব আছে সে হইল ফকির ফকির বস্তা বই আলোয় আয়া করে না ফকির আয়া বহে ওই জায়গায় বস্তা আইনে দিয়া যায় হইলো ভুকির খাজা বাবারে দিয়া গেছে বাদশা আকবর চোদ্দ বার আইসে সুলতানুল হিন্দ খাজা দরবারে হাজিরা দেবার জন্য চোদ্দ বার আজমি শরীফের সর্বপ্রথম মসজিদ তৈরি করে বাদশা আকবর আজমি শরীফে এই এক সমুনের একটা ডেক জালাল উদ্দিন মোহাম্মদ আকবর তিনি নজরানা দেন তারপরে আপনার বাদশা সাজাহান তিনি মসজিদ নির্মাণ করেন তিনি দালান নির্মাণ করেন এবং খাজা বাবার রোজার দালান করেন এরকম ভাবে আমি আগেও আলোচনা করছি এই জন্য যারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইল দিন কানা আর একটু তো চোখেই দেয় না এই ওহাবি সে আজও পর্যন্ত বেতনভুক্ত কর্মচারী মর্সিদের মেম্বরে বইয়া চান্দা নেওয়ালা এই ওহাবি মুল্লা ওহাবি কয়ে খাজা বাবা জালেক নজুবি তুই তোর বাপে তোর চোদ্দ গোষ্ঠী ওহাবির জাত ওহাবির জন্ম থেকে আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া ওহাবি যে হেনে বহে ওইটি বুয়া এই মুস্তাকুল নবী নামে এক জৈন ব্যক্তি তিনি খাজা সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি বুয়া ওর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটা ওভারে নাই মুসলমান তো বানাই পারে না উল্টা কি করছে মুসলমানদের মধ্যে ভাগ করে দিছে ওনার কথা যে শুনছে তিনি সহি ওনার কথা যে শুনে নাই উনি গলত ওনারা কেউরে কাফের বানায় দেয় কেউ রে মুনাফেক বানায় দেয় কেউ রে মুশরিক বানায় দেয় কেউ রে জালেম বানায় দেয় আবার কেউরে রে ভন্ড বানায় দেয় এদের কাজী এটা ভালা মুসলমান রে এরা আপনার একটা না একটা দলে ঢুকাই দিব কিন্তু অন্য ধর্মের একটা লোকেরে মুসলমান করতে পারে না শেষ করুম একটা গান দিয়া বালা মানুষ পাগল লইলাম গরে বৌ আইন্যা বুঝছ বালা মানুষ পাগল হয়ে গেছে গা ওরা কেমনে পেট্টু ডলারের ও কাছ থেকে টেকা খায়া সৌদি টেকা খায়া বালা মানুষ পাগল হয়ে গেছে গা যে গরে পেট্টু ডলারের টেকা আসে অনেক খাজা বাবা আরে খাজা বাবা যদি বুয়া হয় এই ভারতবর্ষের সব মুসলমান বৌওয়া যে বগা কারণ ভারতবর্ষে ইসলামই আছে খাজারে দিয়া ভারতবর্ষ ইসলাম কেমনে খাজা বাবারে দিয়াইছে খাজা বাবার প্রধান খলিফা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি তার খলিফা বাবা শেখ ফরিদ বাবা শেখ ফরিদের খলিফা বাবা মাহবুব এলি নিজামুদ্দিন আউলিয়া বাবা আলাদিন কালিয়ার সাবিরি বাবা আপনার এই বুয়ালি শাহ কালন্দার পানিপথি বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল বাবা শাহজালাল হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া বাবার খলিফা যদি কারো সিনায় জুর থাকে সিনা এলএম থাকে সে যেন জিজ্ঞেস করে যায়া বাবা শাহজালাল রে ও বাবা শাহজালাল তুমি বলে চিস্তি তুমি বলে চিস্তি এটা সত্য না মিথ্যা দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিষ্টি শাহজালাল বাবায় চিস্তি কোন আল্লাহ তার দরবারের মধ্যেই মসজিদ বানায় নাই মসজিদ বানানোর কাম হলো রাজা বাসাগো আর হইলো দেশের সরকার প্রধান যারা আছে তাগো কাম মাজারে যা মসজিদ বানায় দেওয়া কেন মাজারে যে আল্লাহরুলি থাকে তিনি সার্বজনীন তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায় আপনারা সিলেটায় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় ভারতে যান সকল ধর্মের মানুষ আজ শরীফ আসে আল্লাহরুলিরা জাতের হয় না আল্লাহরুলিরা সূর্যের মতো কোনো জাতের না সবাইরা আলো দেয় আল্লাহরুলিরা সমুদ্রের মতো এত গভীর তারা জাত দেখা পানি দেয় না সবাইরে রে পানি দেয় ওলিরা জমিনের মতো জমিন জাত দেখা আটবার দেয় না পাপি আর মমিন দেখা আটবার দেয় না জমিন সবাইরে রে রাখে সার্বজনীন হয় ওলি যার কান্দে সাইনবোর্ড আছে সে অলি না অলি মানেই সার্বজনীন যার কান্দে সাইনবোর্ড আছে সে মলানা মৌলভী সাহেব অলি না এর জন্য যারা খাজাবো পারে বুয়া কন একটু বিবেচনা রেন আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজ গুলো দেখেন আপনারা যাইয়া আপনাদের বাড়ির বিএস আর দেখেন মধ্যে যায় দেখবেন যে আপনার হিন্দু আপনার পূর্বপুরুষ তো যদি জি যাই ওই মুস্তাক নবী সাহেব রে যে আপনার দশ পুরুষের নাম একটু কইবেন দেখুন আপনি কত বড় মোলনাস আর কোন হানে আসছিলেন তখনই তো টের পাওয়া যাবো কারে বুয়া কইবার আহেন এখনো সময় আছে তো বাতিল্লা কাইরা খাজা বাবার বংশের চিস্তি ঘরানার কারো কাছে মুরিদ হয়ে মানুষ হওয়ার চেষ্টা করেন দয়াল যেন আপনাদেরকে হেদায়ের দান করে আর নইলে সাহেসা করে এইটুকুই রাখলাম জয় গুরু জয় খাজা বাবা খাজা বাবা জিন্দাবাদ ওহাবি মুর্দাবাদ ওহাবি হুয়া ওহাবি হুয়া